30 মিনিটের মধ্যে আমাকে 100 বার বারবেল তুলে দেখাতে হবে। আর এই চ্যালেঞ্জটাকে তোমরা যতটা সহজ মনে করছো, এই চ্যালেঞ্জটা ততটাও সহজ না।
আমার হাত পুরো লাল হয়ে গেছে।
আমি কি 30 মিনিটের ভিতর এই চ্যালেঞ্জটা শেষ করতে পারবো? চলো দেখা যাক।
প্রথমবার এইটা তুললাম। ওরে বাবা, কি ওজন রে ভাই! 3 4 5 6 7 8 9। ভাই 10 বার উঠে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। আমার অবস্থা পুরো কাহিল হয়ে গেছে ভাই। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দুটো বোতল দেখতে পারতেছেন, এই বোতল দুটো 5 কেজি 5 কেজি, আর এই মাঝখানে যে লোহার যে ইডাই, এটারই প্রায় মনে হয় 15 কেজি ওজন। ভাই রে ভাই। 11 12 13 14 15 16 17 18। পড়ে গেলাম রে ভাই, আমি আরেকটু হইলেই পড়ে যাইতাম ভাই। অবস্থা পুরা বেগতিক, আমি পুরা ঘামাই গেছি, কি বলবো, এত পরিমাণ কঠিন একটা চ্যালেঞ্জ। 21 22 23 24 25 26 27 28 29 30। এটা আমার করা সবচাইতে কঠিন একটা চ্যালেঞ্জ। আমাদের হাতে এখনো 20 মিনিটের মতো টাইম আছে। 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। অনেক কঠিন একটা চ্যালেঞ্জ রে ভাই। 51 52 53 54 55 56 57 58 59 61 62 63 64 65 66 67 68 69 70।
হাতে এখন মাত্র আর 10 মিনিট হাতে বাকি আছে, আর এই 10 মিনিটের ভিতর আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করা লাগবে, লাগবে, লাগবে।
আর এইদিকে আমার হাত পুরো লাল হয়ে গেছে ভাই।
70 71 72 73 74 75 76 77 78 79 80 80।
আর আমি এখন কিছুটা সময় রেস্ট নিয়ে নিলাম। আর রেস্ট নেওয়ার ভিতর হঠাৎ করে খেয়াল করে দেখি যে আমার টাইম অনেক কমে গিয়েছে, মাত্র আর 1 মিনিট হাতে টাইম আছে। আর এই 1 মিনিটের ভিতর আমাকে এখনো 20 বার তুলতে হবে। 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 92 100। আমার অবস্থা অনেক খারাপ, এই চ্যালেঞ্জটা অনেক বেশি কঠিন ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করে দাও, বাই।